আগে যদি জানতাম এরকম গাছ করবার লগে বেয়ে গেলাম, নাহলে মানুষ দুটো দেখে আমি যাই গাছ। এক ইঞ্চি না একটা
এটা সব সব মিলাম না, সব মিলাম। আছে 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 এটা তো তো
কিসে খেতে কত সকাল সারাটি
না না না, আমার খুব দরকার,
দেখা কেতা
আমার জরুরি দরকার, তেহার খুব কাম আছে, তেহা দাও। আমি কি কাম আছে?
জানি তো কি কাম আছে, আছে নাই সারা না বেচা তো সারা না ঘরে উদম হয়ে পড়েছে, আমরা বাইরে দিতাম ভাবতেছি।
বাইরে গেছে না আমার কে আছে তোমার বাইরে থসরা, তোমার বাইরে হেরো থ, আমার একা কে দাও, আমার নিশা বাড়তে যেতেছে। বড় হাত দাও। এটা সব সব এই যে সব মিলাম না, সব মিলাম না।
এক ইঞ্চি না একটা ইঞ্চি নাই পয়সা। পয়সা বলি দিতাম, তুমি এবার সবসময় উলুতুর কত করে এটা বন্ধ কেন দিলাম? আমি কি দিতাম না? পয়সা নাই, পয়সা নাই।
এই যে সব খারাপ, এই যে সব মিলালাম মিলালাম একটা কোনো মিলালাম কোনো মিলালাম, তুমি তো ভালো দাও। পয়সা দিতে খুব একটা দিয়া পয়সা টাকা দিতে দেওয়া বলে খবর নাই। আমার পয়সা দিবার হলে এরকম হচ্ছে এখন
কেসে আমি দেওয়া পয়সা নাই, বারবার আমি একশো টাকা বাস করছিলাম।
একশো টাকা এলে বাইরে দেবো, আমার এলে কত টাকা দরকার আছে গা। এরা বন্ধুরা আজ কোনো হয়ে রয়েছে বাইরে গেল, আমি আগে বাইরে যাই। হ্যাঁ, আমি হতে হতে আমি এখন
আগে যদি জানতাম এরকম গাছ করবার লগে বেয়ে গেলাম, নাহলে মানুষ দুটো দেখে আমি যাই গাছ।
রে মুকুট বন্ধুরা জানো না পাইলাম ভাই, তখন তো আইলো না, আমার মাথা মস্ত ঘোলা হয়ে গেছে গা, মাথা চূর্ণ বিচূর্ণ হয়েছে গা।
হ্যাঁ আয় পড়বো আয় পড়বো, হগলে গেছে না, আয় পড়বো কোন আয় পড়বো, ওই মাথা নি করবো, আয় পড়বো।
বন্ধু এটা তো ভয়ঙ্কর বন্ধু।
বন্ধু ভালো আছো? এই লই ভর্তি লই ভর্তি লই ভর্তি এ হরিতা
হ্যাঁ এই আগে বস্তু দেখ
ও
শেষ করছ। এই কি করলি তোরা? একটা টেহা দানা আমি মাইরা ভিটটা ইয়া বিড়ি বাহির বাইর যাইতেছে হেনতে মাইরা ভিটটা আমি এই টেহা নেরা বস্তুটা কিনে আনছি, তোরা কি করলি রে? আমার সব শেষ করে দিলি, একসাথে সব শেষ করে দিলি, রান্না হালা দিলি।
আমরা কি জানি এটা এটা আছে, এটা দরবার লয়ে পড়ে গেছে।
বরবাদ লইছি হয়ে গেছে গা।
আচ্ছা বন্ধু, ঘন্টা করছ তোরা আমার আমার কি গেটটা করছ তোরা, কি কুপার আমার রে, কুপা মারে আমার শেষ করে দিছ।
আনে তোমার মাথা আমার বেশি গরম, আমার মাথা চিনচিন করতাছে, মাথা খালি জিনজি ফাটাছে, আসলে খালি খাজাইতাছে, সুরসুর করতাছে। বন্ধু চুরি করি গা, আমারে ধরেছে ডাক্তার বিশ্বে।
হ হ উপায় নাই, আর রাস্তা নাই, চলো শুরু করি গেছে।
আরে তোরা কি করলি আমার, এটা শেষ করে দিলি তুই। এই তোরা যখন কইতে সত্য যা যা দিয়ে গিয়া কোন চুরি মুড়ি করে দি আনা ভাই। তুই যা তুই যা তুই যা, এই যে বস্তু আছে রে।
না বন্ধু আমি জীবনে চুরি করছি না, আমি যাই হইতাম না।
আমি টেহা যে টেহা দা বস্তু কিনেছি আমি হালা দিছো, হন আবার রান্না করতেছি, এটা মতো যখন যাও না তোমরা আবার খাইবে মরো।
চলো যাই চলো যাই, নালে ফেস লাগবে তো নিশ আমার শেষ হইতেছে।
যা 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 যা
তুই যা তুই যা।
চুরি করলে বে মিলাই করুন লাগে,
মিলাই করো লাগবে
মিলাই ছিল করুন লাগে, তোরা তো বুঝোস না।
মিলাই করুন লাগে।
তো তো পালাম নাকি আঙ্গাই দিতে
ভাই।
এলে গো এলে গো এলে গো এলে গো।
আরে এটা খাবার হলে এতে করুন লাগবো না, তুই জানাস না। আর ও আমরা কই বেরাম
এই আমরা কি ছেলে ব্যক্তি মানুষ কোলায়ের ভাই আম
ও এবার না
ও তুমি তার ধ্যান বেশি দিতা হইলো আমার চুল ফাঁকি আছে।
নিশা আমার হাতে তো এর লিগে তো পাগল দিছি আমি।
বাবা কই আছে এই বুঝতে পারি
আল্লাহ কি আরাম।
আমরা একটা গরিব মানুষ, ডাক্স মাক্স খায় শুন লাগবো, মা বাবা লাগে দিতে থাকবে।
মানুষ চলো লাগবো, চললে ভালো হয়।